পাঞ্জাবিটাতে আমাকে কিরকম লাগছে বল?
হ্যাঁ।
এ কি রে তুই? আরে ভাই, আমি কিভাবে জানবো দিনের বেলা সূর্য কিভাবে উঠে? আরে ভাই, তুই রাগ হচ্ছে রে, দিনের বেলা কিভাবে সূর্য উঠে আমি কিভাবে জানবো?
ওই রে তোরা, এই পাঞ্জাবিটাতে আমাকে কিরকম লাগছে বল?
এ কি রে, তুই আবার মেয়েদের জামা কেন কিনতেছিস?
রাতের বেলা বলে বুঝতে পারি নাই, দিনের বেলা হলে ঠিকই পাঞ্জাবি পরে আসতাম।
তুই আমাকে গালি দিলে কেন? না বলছি, তুই আমাকে গালি দিবি না।
এই শালা বড় বড়, আমি তোরা কোন সময় গালি দিলাম?
তুই কাকে ডাকবি ডাক, আমি কাউকে ভয় পাই না।
তোর সাথে ফালতু বকে লাভ নাই, আমি যাই ড্রেসটা চেঞ্জ করে আসি।
তুই কি পুলিশকে ডাকবি? ডাক, আমি পুলিশকে ভয় পাই না। তো আমার গালি দিছে না, আমি বল ভাবছি। ও কি ড্রেস পাল্টিয়ে আসতেছে? আচ্ছা ওকে।
ওই রে, এই লাল ড্রেসটাতে আমাকে কিরকম লাগছে বল? আমি জানি এই লাল ড্রেসটা পরে আমাকে হিরো হিরো লাগছে।
আরে দেখেন, যাওয়া আসো চলে।
কিরে, তোরা কই যাইতেছস?
তোর বাপের বিয়ার দাওয়াত খেতে যাচ্ছি।
সত্যি?
সাজারাজ সাথে মিথ্যা কথা বলবো?
না না, ফালতু ফালতু মুডটা নষ্ট করে দিলি। তাই তো বলে আমার বাপের বিয়ে আর আমি জানি না। না, আজকে করতে রে বাবারে, তুই তো ব্যাপারটা কিডন্যাপ করে দে।
এখানে ফালতু সময় নষ্ট করে লাভ নাই, আশ্রমে চলে যাই।
এই শালা খানা করে খানা তুই কাটো না।
এই আজকে তিন অর্ডার পাইছে, আমার টাকা দে, তুই টাকা পাইতাম তো, টাকা দে।
এই বাঘ বাঘ বাঘ।